ভালো আছো। তো তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, তো অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেকেই মার্কস কম পাচ্ছ। আমাদের কাছে বেশিরভাগ প্রশ্ন আসে, ভাই মার্কস একটু বেশি পাবো কিভাবে, মার্কস বাড়ানোর উপায়। এবং এই সময়ে অনেকের কোনো সাবজেক্ট কোনো চ্যাপ্টার রিভিশন করতে অনেক বেশি সময় লাগে যাচ্ছে, কারো একদিন কারো পুরো দুই দিন লাগে যাইতেছে। তো এত বেশি সময় নিয়ে একটা চ্যাপ্টার রিভিশন করা যাবে না। দ্রুত রিভিশনের উপায় এবং মার্কস কিভাবে বাড়াবা, জাস্ট একটা সিম্পল জিনিস তোমাদেরকে এই ভিডিওতে বলার ট্রাই করতেছি। তো হান্টারসিয়ানরা অলওয়েজ রক্স, এই যে হান্টারসিয়ান, হান্টারসিয়ান অলওয়েজ রক্স, এবং একটা কনফিডেন্টলি পরীক্ষা দিবি বেটা, তুই একটা শিকারী, তুই চান্স শিকার করে নিয়ে আসবি, ঠিক আছে? শিকারীর ভাইবস থাকবে, শিকারী কি ভয় পায় শিকার দেখা? তুই নর্মালি চিন্তা কর, তুই বাঘ শিকার করতে গেছিস, তার মানে ওইরকম মানে শক্ত থাকতে হবে, কনফিডেন্ট থাকতে হবে। তুই বাঘ শিকার করতে যায় যদি তুই ভয় পাস, তো বাঘ তো তোরে খায় ফেলবে বেটা। তাহলে অ্যাডমিশনে চান্স পাইতে যাবি, তুই অ্যাডমিশনে শিকারী, তুই হান্টারসিয়ান, তোর ভাইবস থাকবে অন্য অন্য লেভেলের। তাহলে ফ্যাক্ট হচ্ছে যে মার্কস বাড়তেছে না ভাই, কেমনে পারবো, বাড়ে না, দ্রুত রিভিশন হয় না কি কারণে? তোমাকে ফার্স্ট অফ অল অনেকেই প্রশ্ন সমীকরণ ডাক সহ একদম সমীকরণ সহ মুখস্থ করো, দরকার নাই। তুমি জাস্ট চেষ্টা করবা কনসেপ্ট একটা চ্যাপ্টার, ধরো এখন তুমি একটা করে চ্যাপ্টার, ধরো ভেক্টর পরীক্ষা দিচ্ছ, আরে অনেক ভালো মার্কস আসতেছে, কিন্তু না, যখন পরীক্ষায় একটা ভেক্টরের ধরো তিরিশটা কনসেপ্ট তোমাকে একটা প্রশ্নে দেওয়া হচ্ছে, এক শুধু ভেক্টরের উপর তিরিশটা প্রশ্ন দেওয়া হচ্ছে, তার মানে তিরিশটা কনসেপ্ট থেকে আসতেছে, বাট পরীক্ষায় আসবে ভেক্টর থেকে একটা বা দুইটা, তার মানে একদম কোর ইম্পর্টেন্ট টপিকগুলা এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তুমি যখন ফাইনালে বসবা তখন তোমার সবগুলা সাবজেক্ট মাথায় নিয়ে সবগুলা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, সবগুলা চ্যাপ্টার শর্ট সিলেবাসের সবগুলা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। তো তোমার কিন্তু এত কিছু মনে থাকবে না, এটা স্বাভাবিক। তাহলে রিভিশন দ্রুত করার ক্ষেত্রে যেই কাজটা করবা, আমি পেইড ব্যাচে ওই কথাটা বলছি যে রিভিশন দ্রুত করার ক্ষেত্রে একটা সিম্পল কাজ করতে হবে যে ভাই ও একটা পরীক্ষার প্রশ্ন দেখছি, এই প্রশ্নটা কোন কোন সাবজেক্টের, ফিজিক্স দাগাচ্ছ, ফিজিক্সের কোন চ্যাপ্টার থেকে আসছে, ভেক্টর। আগে চ্যাপ্টার ফাইন্ড আউট করবে যে এটা কোন চ্যাপ্টার, ও ভেক্টর, ভেক্টরের কোন কনসেপ্ট, এই কনসেপ্ট, ধরো লম্ব হওয়া, ডট গুণফল জিরো, সমান্তরাল হওয়া, তো এটা হচ্ছে মানে সহগগুলা হচ্ছে অনুপাত সমান। ডাইভারজেন্স, ডাইভারজেন্স হচ্ছে আই এর সহগকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, জে এর সহগকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, কে এর সহগকে আমাদের হচ্ছে জেড এর সাপেক্ষে অন্তরীকরণ, শেষ। তারপরে আমি ধরো এই যে সামান্তরিকের শব্দ, বৃষ্টি ছাতা, কোণ নির্ণয়, একক ভেক্টর, এই যে ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো এইভাবে দ্রুত রিভিশন করতে হবে যে হ্যাঁ এই কনসেপ্টটা আমি পড়ছি, এটা এইভাবে সলভ করতে হয়। নিউটনিয়ান বলবিদ্যা থেকে আসছে, ও এটা বলের ঘাত, বলের ঘাতের হচ্ছে ও জে সমান F T, F T M del V, মানে V M V minus U, একটা বেগে গেছে আর একটা বেগে ফেরত আসছে, তাহলে ভরের সাথে বেগ দুইটা গুণ করে যোগ করে গুণ করে দিব, শেষ। বলের ঘাত, বলের ঘাত পাইছি, সময় দিয়ে ক্রিয়াকাল দিয়ে ভাগ করে দিব, তাহলে এটা হচ্ছে বল। তাহলে বলের ঘাত হচ্ছে ঘাত বল এবং ক্রিয়াকালের গুণফল, তাহলে হচ্ছে আমি এখান থেকে বাইর করতে পারবো। তাহলে ঘাত বল কি অনেক বড় মানের বল হঠাৎ করে ক্রিয়া করে, তাহলে ঘাত বলের একক, বলের ঘাতের একক আর হচ্ছে ভরবেগের একক similar, K G metre per second অথবা নিউটন সেকেন্ড। এই যে একটা কনসেপ্ট শেষ, এই কনসেপ্ট পড়ছি, রিভিশন শেষ। সংঘর্ষ পড়তেছি পড়তেছি এরকম, জড়তার ভ্রামক পড়তেছি, ও এইগুলো আছে এখান থেকে এরকম আসতে পারে। এই যে জিনিসটা, এটা সব থেকে কনসেপ্ট ক্লিয়ার রাখা, কনসেপ্ট ক্লিয়ার আমি পারবো, আমি অঙ্ক সমীকরণ এখানে মান চেঞ্জ করে যা ইচ্ছা দেখ যেমনে দেখ আমি বের করে নিয়ে আসবো। পারা প্রশ্ন ছাইরা আসবো না, পারা প্রশ্ন ছাইরা আসবো না, নেগেটিভ খাবো না, আন্দাজে দাগাবো না, চান্স হবে না, একশো একশো হবে, শিকার শিকার করে আসবো বেটা।
বেটা ভয় পাইলে হবে? কনফিডেন্ট আগে নিজের মানসিক চিত্ত, নিজের হচ্ছে মনোবল শক্ত করতে হবে। মনোবল যদি দুর্বল থাকে, ও আমার প্রিপারেশন ভালো না, আমি মনে হয় চান্স পাবো না, ভাইয়া কেমনে পড়লে চান্স পাবো, এরকম লুতুপুতু করলে চান্স হয় না। চান্স পাইতে হবে বেটা পুরুষ পুরুষের মতো। যারা হচ্ছে মেয়ে মানুষ যারা আছে তারাও তো ভিডিও দেখবি, তো তোরা ওইরকম স্ট্রং লেভেলের strong minded woman, strong minded হচ্ছে মেন হইতে হবে। Be a man, be a woman, একদম স্ট্রং, যে আমি আমায় পড়াশোনা করছি, এইখান থেকে প্রশ্ন দিলে যে কোনো প্রশ্নকর্তা কই থেকে আটকাবে, আটকাক, দুই চারটা পারবো না, ওই দুই চারটার জন্য চান্স মিস যাবে না। যেগুলা পারি পারা প্রশ্ন ছাইরা আসবো না, আন্দাজে দাগাবো না, নেগেটিভ খাবো না, চান্স একশো একশো, একশোতে একশো পাইতে হয় চান্স পাইতে বেটা। কৃষিতে একশো, একশোতে ধরো একশোতে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস পাইলে ভালো ভালো সাবজেক্টে চান্স হয়। যেটা যেরকম প্রশ্ন ওইরকম মার্কস লাগবে, প্রশ্ন সহজ হইলে বেশি লাগবে, কঠিন হইলে কম মার্কস লাগবে, শেষ। তো এই guideline দিলাম, আমার ছোট guideline, বাট একদম কলিজায় হিট করার মতো guideline দিচ্ছি। এরপরেও যদি তেরি বেরি করস, কেউ যদি এই মেসেজ দেয় ভাই ভয় লাগতেছে, ভাই এডমিশন চলে আসতেছে, তুই পড়াসটাই টেবিলে সময় দে, তুই রিভিশন কর বেটা। তুই রিভিশন না করে সারাদিন রিলস দেখলে তোর তো ভয় লাগবে। তুই পড়তেছস না, আলু গোটা টাকায় থাকলে লাভ আছে? সারাদিন রিলস দেখলে এই সেই সময় নষ্ট করলে লাভ আছে? আছে বিশ দিন, তুই এখনো হচ্ছে সময় নষ্ট করতেছিস আর মেসেজ দেস, কমেন্ট করস যে ভাই পারতেছি না, ভয় লাগতেছে। আগে নিজের মনোবল শক্ত, ভাই পড়বো এই কয়টা দিন যা আছে দেখা ছাড়বো, মনোবল স্ট্রং, দেন স্ট্রং মনোবল হইলে এমনিই পড়ার আগ্রহ জাগবে। এটাতে কি আছে, আমি এই চ্যাপ্টার এক ঘন্টা দুই ঘন্টায় রিভিশন শেষ করবো, এই চ্যাপ্টারের কি কি আছে আমি আগে ক্লাসের স্লাইড ভালো করে পড়লে তো বেটা এক ঘন্টা দেড় ঘন্টায় একটা চ্যাপ্টার রিভিশন করা চাই, মানে যদি চেষ্টা করে কেউ, তো যখন বারবার রিভিশনটা করবে তো বেটা ওই মাথায় ঢুকে যাবে। তাহলে আজকে থেকে একদম স্ট্রং বল, হান্টারসিয়ান শিকারী, we are huntersian, once a huntersian, এই যে পিছনে লেখা আছে দেখ, once a huntersian always a huntersian, once a huntersian always a huntersian. তার মানে শিকারী অ্যাডমিশন টেস্টের রুমে যায় শিকারী, সে শিকার করতে গেছে, সে ভয় পাইতে জানে বেটা। ওকে, আল্লাহ হাফেজ।